নিজের ছেলে আব্দুল্লাহ বলছে, বাবা আমি আজকে মাদ্রাসা গিয়েছি, আমি আর কোনোদিন মাদ্রাসায় যাব না। ওমর বলছেন, কেন বাবা? আব্দুল্লাহ বলছে, বাবা আপনি হলেন প্রেসিডেন্ট মানুষ, আমারে মাদ্রাসায় পাঠাইছেন, সব ছেলেরা বলে এই ওমরের ছেলে আব্দুল্লাহ আসছে, দেখো প্রেসিডেন্টের ছেলে, গায়ের ভিতরে ছিঁড়া জামা, নতুন কোনো জামা নাই। মেম্বারের ছেলে, চেয়ারম্যানের ছেলে, ওই স্কুলে গেলে ওর পাওয়ারই আলাদা, ঠিক কিনা? আর আব্দুল্লাহ গিয়েছে প্রেসিডেন্টের ছেলে, 12.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। এইরকম bangladesh এর মতো 33টা দেশের প্রেসিডেন্ট চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কি মনে করেন এই ওমরকে? সেই ওমরের ছেলে আব্দুল্লাহ গিয়েছে সামনে মাদ্রাসায় quran এর শিক্ষা নেওয়ার জন্য। ছেলেরা দুষ্টুমি করে বলেছে, ওই যে দেখো প্রেসিডেন্টের ছেলে আসছে, গায়ের ভিতরে এমন জামা, ওই জামাতে কয়েকটা ছিঁড়ার দাগ। এই জন্য আব্দুল্লাহ বলছে, বাবা কাল থেকে আমি যাব না, নতুন যদি জামা দাও তাহলে যাব, এছাড়া আগামীকাল থেকে আমারে পাঠাইতে পারবেন না। ওমর বলছেন, ঠিক আছে বাবা, আগামীকালকে তোরে দেব, আগামীকালকে তোমারে আমি নতুন জামা দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন বেলালের কাছে। বেলাল ছিলেন অর্থমন্ত্রীর দায়িত্বে। বেলালকে বললেন, বেলাল আপনার কাছে আমি যে চিঠি পাঠিয়েছি, এক মাসের বেতন আপনি আমারে অগ্রিম দেন। এক মাসের বেতন অগ্রিম দিলে আমি কিছু সাংসারিক এবং আমার কিছু ব্যক্তিগত কাজ করব। প্রেসিডেন্টের কাজ করেন, ওইটার মাসিক বেতন আছে না নেই? আর জোরে বলেন আছে না নেই? এই জন্য বুঝতে হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বেতন ছিল, প্রতি মাসে একটা বেতন ছিল, প্রধানমন্ত্রী হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে একটা বেতন ছিল। ওই বেতন ওমর বেলালের কাছে চেয়েছেন অগ্রিম, মানে এই মাসের বেতন এখনো পর্যন্ত নেয় নাই। মাসের 3 তারিখ 4 তারিখ কিন্তু বেতন নিয়ে নিবে পোড়া মাস। অগ্রিম বুঝেন তো? বুঝেন? অগ্রিম কারে কয়? কাজ করে নাই, টাকা আগে। এখনো এক মাস যায় নাই, টাকা আগে দিয়ে দিতে হবে। ওমর বলছে, অগ্রিম এক মাসের বেতন আমারে দাও বেলাল। বেলাল বলছে, ঠিক আছে, আপনি এক মাসের বেতন চেয়েছেন। অপর পৃষ্ঠায় এবার বেলাল দুইটা লাইন লিখে দিয়েছে, ওমর আপনি যদি এক মাসের বেতন চান তাহলে এই জায়গায় সাইন করে দেন। কোন জায়গায় সাইন করবে? বেলাল নিচে দুইটা লাইন লিখে দিয়েছে। প্রথম নাম্বার লাইন হলো ওমরের কাছে বার্তাবাহক যিনি ছিলেন ওই চিঠির অপর লাইনে দুইটা লাইন লিখে দিয়ে বেলাল বলছে, যাও ওমরের চিঠি ওমরের কাছে আবার পৌঁছায়া দাও। এই জন্য ওমর চিঠি পাঠালেন, ওমরের চিঠি ওমরের কাছে দিলেন, ওমরের চিঠি ওমরের কাছে ফেরত পাঠালেন। ওমরের চিঠি এবার ওমরের কাছে দিয়ে বলছেন, ওমর, বার্তাবাহক বলছেন, ওমর আপনার চিঠি আপনার কাছে এসেছে, এই যে দেখেন। বেলাল দুই লাইন কি যেন অপর পৃষ্ঠায় লিখেছে। ওমর চিঠি দেখে বলছেন, বেলাল লিখেছে, ও ওমর, আপনি বলেন তো দেখি, অগ্রিম এক মাসের বেতন আপনি আমার কাছ থেকে চেয়েছেন, আপনি বলেন তো দেখি এই এক মাস যে জনগণ আপনাকে রাষ্ট্রপ্রধান হিসাবে রাখবে, এইটার গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? এইবার ওমর বলে, না রে বেলাল, এইটার গ্যারান্টি তো আমি ওমরের দেওয়া পক্ষে সম্ভব নয়।
এক সেকেন্ড যত জনগণ যদি আমাকে রাখে রাখতে পারবে, আর জনগণ যদি না রাখে ওই চেয়ারে বসার ওমরের কোনো যোগ্যতা নাই। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা?